হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশি কিংবা ব্রয়লার, সোনালি কিংবা লেয়ার, যে কোনো ধরনের মুরগি রান্না করতে পারবেন যদি আমার এই রেসিপিটি ফলো করেন। আজকের এই ভিডিওতে আমি রান্না করে দেখাবো আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আর এই মুরগির মাংস রান্না আমি অনেক সহজভাবে করে দেখিয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপির শুরুতেই আমি এখানে মশলাটা রেডি করে নেব। আর এই জন্য আমি এখানে পাটায় বেটে নিচ্ছি আদা রসুন। আদা রসুন বেটে নেওয়ার পর বেটে নিচ্ছি গরম মশলা। আর এই গরম মশলার মধ্যে থাকছে ছোটো এলাচ, বড় এলাচ, লং, গোলমরিচ এবং গোটা জিরা। আর তরকারির স্বাদ বাড়ানোর জন্য আমি সব মশলাগুলো পাটায় বেটে নিচ্ছি। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এখানে হাফ কাপ পরিমাণ রান্নার তেল নিয়েছি। তেল হালকা গরম হয়ে এলে দিয়ে দেব কিছু গরম মশলা। গরম মশলা ভেজে নিয়ে দিয়ে দেব স্লাইস করে রাখা পেঁয়াজ। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রয়েছে। আমি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। একটু পর পর পেঁয়াজগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজগুলো বাদামি রং হয়ে এলে এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এই জন্য এখানে আমি স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ এবং হাফ চামচ করে জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব, এতে মশলাগুলো পুড়ে যাবে না। এরপর এতে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরে ও গরম মশলা বাটা। এরপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। দেন এখানে অ্যাড করছি কেটে রাখা মুরগির মাংস। মাংস অ্যাড করার পর এগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখানে অ্যাড করে দেব কেটে রাখা আলু। এবারে আলুগুলোকে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দেব গরম পানি। গরম পানি অ্যাড করার পর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ও আলু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি শুকিয়ে এলে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেয়ার পর এতে পুনরায় অ্যাড করে দেব গরম পানি। গরম পানি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেশি মুরগির মাংস শক্ত হওয়ায় এগুলোকে দুবার করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এইদিকে আমি কিছু পরিমাণ গোটা জিরা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হলে এগুলোকে পাটায় বেটে নিচ্ছি। এবারে কড়াইয়ের ঢাকনা উঠিয়ে গুঁড়োগুলো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে কড়াইটি ঢেকে দেব এবং চুলাটি বন্ধ করে দেব। আর এভাবেই তৈরি হয়ে গেল আলু দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।